সন্তানের চেয়ে মার কাছে আর কি প্রিয় আছে? কিছু কি প্রিয় আছে? আপনার মা বলবে না, সন্তানের চেয়ে মায়ের কাছে প্রিয় আর কিছু নেই। কিন্তু একজন মা আছেন যার সন্তানের চেয়ে প্রিয় কিছু আছে।
আমাকে দেখেছে, আপনি না গেলে আপনার দুই ছেলেকে আমরা নিয়ে যাব, ইয়ে করব, আমাকে মুখের সামনে বলেছেন। তারপর নিয়েও গেছে তারা। তাদের উপর কি অত্যাচার করেছে আপনারা দেখেছেন। একজন তো সেই অত্যাচারের ইয়ে কাটিয়ে উঠতেই পারেনি বলে সে আর ফিরে আসলো না ওর কাছে। তারেক রহমান এখনো কিন্তু অসুস্থ, যে যায় সে দেখে এখনো তাকে চিকিৎসা নিতে চিকিৎসা নিতে হয়। আল্লাহ তাআলা তাকে হায়াত দারাজ করুক।
এক মায়ের সামনে তাকে বলা হচ্ছে আপনাকে আপোষ করতে হবে, আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, না হলে আপনার দুই সন্তানকে আমরা ধরে নিয়ে যাব, তাদের নামে মামলা দিব, নির্যাতন করব, তাদের উপর শারীরিক অত্যাচার করব। তারপরও সেই মা আপোষ করেননি।
যার জন্য আমার ছেলে দুটাকে নির্যাতন সহ্য করতে হয়েছে, নানা রকম নির্যাতন। এই নির্যাতন কিন্তু আমি কোকোকে হারিয়েছি, আমি কোকোকে হারিয়েছি। সে এগুলো দেখেনি, নিতে পারে না, সেগুলো এত ইয়ে হয়েছে, সেগুলো আমি এগুলো বলতে পারি না, আমি শুনি না কখনো, এতভাবে হয়েছে। তারেক আল্লাহর রহমতে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, দেখছে এখনো কিন্তু তার পায়ে নিয়ে সে এখনো পা ঠিক মতো ইয়ে করতে পারে না, এখনো ঘোরাতে হয়, তাও কষ্ট করছে, বিদেশে রয়েছে, কি করবে, চিকিৎসা নেওয়া প্রয়োজন।
সেই মা তার দুই সন্তানকে দিয়ে দিয়েছে।
কিন্তু ওরা চেয়েছিল, আমাকে বলেছিল, তারেক রহমানকে বলেছে যে তারা দেশের বাইরে চলে যাক। সে বলছে যে আমি কিছু অন্যায় করিনি, আমি দেশের বাইরে যাব কেন? আমার দেশের বাইরে তো কিছু নাই, আমি বিদেশে যাব কেন? আমি দেশ ছেড়ে চলে যাওয়া, পালিয়ে যাওয়া মানে তো আমি কোনো অপরাধ করেছি, অন্যায় করেছি। তারেক রহমান যায়নি, আরাফাত রহমান যায়নি, আরাফাত রহমান যায়নি। যার জন্যই আমি দেশের বাইরে যাইনি, তারা দেশের বাইরে যায়নি বলে আমার পরিবারকে এত সাফার করতে হলো। তারেক রহমান কি শারীরিক অবস্থায় এসছে আপনারা দেখেছেন। যে আল্লাহ তাআলা জানে বাঁচিয়ে দিয়েছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। কোকো গেছে, কোকো ভীষণ খারাপ অবস্থায় গেছে, তারপরেও কোকো যে সে কোনোদিন রিমান্ড তো ওরা চিন্তাও করেনি, ভাবেও নি। কার ছেলে আপনারা দেখেছেন, সেই সব নিয়ে যে যখন ওই করেছে, সেই থেকে তার মনে যে এমন একটা ভয় ঢুকেছে, সে মানে কি যে করতো। একদিন আমার কোর্টের সঙ্গে দেখা, আমি দেখে তো অবাক, ছেলের এই অবস্থা। তখন তো কোকোকে বিদেশে পাঠানো হলো।
খোকো গেল, জিয়াও কিন্তু ব্যাংককে বেশি দিন থাকতে পারল না, সেখানেও আবার পিছনে লেগে গেল পরে হাসিনা আসার পরে ফখরুদ্দিন। বহু চেষ্টা করেছে, আমাকে বহু চেষ্টা করেছে, আমি বলছি আমি যাব না,
তিনি পর করেনি আপনাদের জন্য, এই দেশের জন্য।
আমি বলছি আমি যাব না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু, কাজে আমি দেশের বাইরে যাব না। আমি শুধু বলতে চাই যে আমি যেখানেই থাকি না কেন আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের আমার দলের নেতা কর্মীদের সঙ্গে আছি, আমি দেশের মানুষের সঙ্গে আছি, দেশের মানুষের সঙ্গে থাকব। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলে চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি।
এবার সেই মায়ের এক সন্তানের একটু কথা শোনাই, এবং সেই সন্তান এই কথাগুলো জনসভায় প্রকাশ্যে সবাইকে শোনানোর জন্য বলেননি।
শত বাধা বিঘ্ন, সেটা তো ম্যাডামও যদি বলতেন যে ঠিক আছে তুমি তোমার মতন থাকো, আমি রাজনীতি করবো না, আমি আমার ছেলে মেয়ের কাছে চলে যাই, তাহলে হয়তো ওনাকে জেলে আটকাতো না, তাহলেও হয়তো হতো না। উনি কয়দিন আর বাঁচবেন আমি জানি না, আল্লাহ জানে একমাত্র, হায়াত মত আল্লাহর হাতে। তো এখন বিষয় হচ্ছে যে উনি একটা কি মেডিকেল সিচুয়েশনের মধ্যে আছেন, আহ চাইলে তো উনিও চলে আসতে পারতেন, but she did not abandon her country, neither her people. উনি জানেন কি কনসিকোয়েন্সেস হতে পারে, সেটা মেনে নিয়ে উনি লড়ে যাচ্ছেন। উনি ওই অবস্থার মধ্যেও লড়ে যাচ্ছেন। দুজন মানুষ লাগে ওনাকে হয়তো হেল্প করার জন্য, কিন্তু তারপরেও উনি তো বলেননি, উনি তো কোনো খবর পাঠাননি যে ঠিক আছে তোমরা তোমাদের মতন করো আমি চলে যাই, তাহলে বলেননি। তো উনি বিছানায় থেকেই, বিছানায় শুয়ে থেকেই উনি যুদ্ধ করছেন। তো উনি যে ওনার ঘর বাড়ি সংসার family everything has been. একজন মহিলা উনি যদি যুদ্ধ করতে পারেন, প্রতিবাদটা শুয়ে থেকে চুপ থাকা প্রতিবাদ, এটাও এক কাইন্ড অফ যুদ্ধ করা, আন্দোলন করা। তো উনি যদি এইটা করতে পারেন, আমরা সকলে তার থেকে বেশি কেন করতে পারবো না? এটাই আমার আপনার কাছে অ্যাপিল ছিল। আপনি আমার থেকে বয়সে মুরব্বী, আপনি আমার থেকে এক্সপেরিয়েন্স মানুষ, বিশ্বাসের শক্তিতে আমি আপনার কাছে অ্যাপিল করেছি। Rest is up to you Ibrahim ভাই। আপনার কোনো অভিযোগের জবাব আমি দিব না, চাইনি, সেটা বেয়াদবি হবে, সেটা আমি করতে সেটা কেন।
জি, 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 জি। না, না, thank you, thank you. না, না।